The Taj Story is 2025 Indian Hindi language propaganda film written and directed by Tushar AmrishGoel and produced by C.A. Suresh. সিনেমার গল্পটা ঘোরে আগ্রার তাজমহল এলাকায় কাজ করা এক সিনিয়র গাইডকে নিয়ে, যার নাম বিষ্ণু দাস, প্লেড বাই পরেশ রাওয়াল, যিনি প্রায় 25 বছর ধরে গাইডের কাজ করেন। একদিন হঠাৎ করে তার এক ভিডিও ভাইরাল হয়ে যায়, যেখানে তাকে অভিযুক্ত করা হয় নাকি তিনি তাজমহল সম্পর্কে ভুল তথ্য, মিস ইনফরমেশন ছড়াচ্ছেন, মিসগাইড করছেন এবং তাকে খুব অপমানিতও করা হয়। কিন্তু যেহেতু তিনি একজন অনেস্ট মানুষ, তাই তিনি ঠিক করেন এখন তিনি এই অপবাদকে কোর্টে চ্যালেঞ্জ করবেন। এরপর শুরু হয় মূল কাহিনী। তাহলে কি সত্যিই তাজমহলের ইতিহাস মিথ্যে? তাজমহল কি আসলে আগে কোনো মন্দির ছিল? সিনেমার ফার্স্ট হাফ ভালো লাগে, ডায়ালগ, বিতর্ক, লজিক সব ঠিকঠাক চলে। কিন্তু সেকেন্ড হাফে প্রায় 1.5 ঘন্টা ধরে গল্প এমনভাবে টেনে নিয়ে যাওয়া হয়, মনে হয় যেন দুইয়ে দুইয়ে পাঁচ প্রমাণ করার চেষ্টা চলছে। তাজমহল থেকে গল্প ঘুরে যায় অন্যদিকে। এটা একটা ট্রু ইভেন্ট থেকে অনুপ্রাণিত, কিন্তু গল্পের রিয়ালিটি আর ড্রামার একটা মিশেল আছে, মানে বাস্তব বিতর্কের সঙ্গে সিনেম্যাটিক লিবার্টিও নেওয়া হয়েছে। এখন আসি character performance. Paresh Rawal as always দারুণ, জমজমাট, এক কথায় মাস্টারপিস। তার ডায়লগ ডেলিভারি, এক্সপ্রেশন আর কোর্টরুমের আত্মবিশ্বাস সবকিছুই টপ নচ। তিনি পুরো সিনেমাটা একাই নিজের কাঁধে বয়ে নিয়ে যাচ্ছেন, স্পষ্ট বোঝা যায়। জাকির হোসেন অ্যান্ড নমিতা দাস ভালো পারফর্ম করেছেন। কিছু জায়গায় ডায়লগ একটু ওভার ড্রামাটিক লাগতে পারে, মানে আসল কোর্টরুমের চেয়ে সেটে শ্যুট করা সিন বেশি মনে হয়, তবুও ডিরেকশন ভালো। তুষার AmrishGoel গল্পটাকে বেশি ব্যালেন্স করে ধরেছেন। কনসেপ্টটা চমৎকার, যেখানে সায়েন্স আর বিলিফ মুখোমুখি দাঁড়িয়েছে। সিনেমাটোগ্রাফিও নজর কাড়া, বিশেষ করে তাজমহলের দৃশ্যগুলো ভিজুয়ালি ইমপ্রেসিভ। হ্যাঁ, সিনেমার কন্ট্রোভার্সি তো আছেই, যেগুলোর সত্যতা প্রমাণিতই নয় সেগুলো নিয়ে সিনেমা বানিয়ে শুধুমাত্র সেন্সেশন তৈরি করা, এটা যুক্তির বাইরে। তবু ওভারঅল মুভিটা একবার সিনেমা হলে দেখে আসতে পারেন। আজকের মতো মুভি রিভিউ এই পর্যন্তই, দেখা হবে আবার নতুন ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিও, কমেন্টে জানিও তোমার মতামত, আর হ্যাঁ, নতুন নতুন ভিডিও নোটিফিকেশন পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। পরের ভিডিওতে আবার দেখা হবে, ততদিন ভালো থেকো।